ক্ষমতা না জনতা।
বাংলাদেশের তরুণদের নেতৃত্বে গঠিত দুটি রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক পার্টি একীভূত হওয়ার পথে। দীর্ঘ কয়েক সপ্তাহ ধরে দুই দলের শীর্ষ নেতৃত্ব এবং দলীয় পর্যায়ে বৈঠক চলছে, যার উদ্দেশ্য একসাথে কাজ করার কাঠামো ঠিক করা। দুই দলের প্রাথমিক যাত্রার পটভূমি প্রায় একই রকম। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের সময় গঠিত হয় বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ। সেই আন্দোলনের নেতাদের নেতৃত্বে 2021 সালে গণ অধিকার পরিষদ নামে একটি রাজনৈতিক দল তৈরি হয়। অন্যদিকে 2024 সালের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গড়ে ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই প্ল্যাটফর্মের সঙ্গে জড়িতরাই আওয়ামী লীগ সরকার পতনের কিছুদিন পর গড়ে তোলেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। বিশ্লেষকরা বলছেন, নুরুল হক নূরের সঙ্গেই এনসিপির অনেক নেতার রাজনৈতিক কার্যক্রম শুরু হয়েছিল। এদিকে গণ অধিকার পরিষদ গত বছর নির্বাচন কমিশনের নিবন্ধন পেলেও এবছর প্রতিষ্ঠিত এনসিপি এখনও নিবন্ধন পায়নি। সমালোচনা ও ভরাডুবি এই দুইটি কারণ গণ অধিকার পরিষদ ও জাতীয় নাগরিক পার্টির একত্রিত হওয়ার প্রেক্ষাপট তৈরি করেছে। সম্প্রতি ডাকসু ও জাকসু নির্বাচনে দুই দলের সমর্থিত প্যানেলের ফলাফল হতাশাজনক হয়েছে। তরুণদের ভোট বিভক্ত থাকায় অন্য রাজনৈতিক দল বা ব্যক্তি সুযোগ নিয়েছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, তরুণরা যখন বিভক্ত থাকে তারা সফল হতে পারে না। গণ অভ্যুত্থান সফল হয়েছিল কারণ আমরা সবাই মিলে কাজ করেছি। ঠিক একইভাবে গণ অধিকার পরিষদ ও এনসিপি একসাথে কাজ করতে পারে। নেতৃত্ব এবং লক্ষ্য দুই দলের মিল রয়েছে। নতুন বাংলাদেশ গঠন, মুক্তিযুদ্ধের মূলনীতি প্রতিষ্ঠা, সামাজিক সুবিচার ও মানবিক মর্যাদা নিশ্চিত করা, এসব লক্ষ্য একত্রিত করার চেষ্টায় দলগুলো এগোচ্ছে। শীর্ষ নেতৃত্বে নুরুল হক নুরু, নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনকে সামনে রাখা হতে পারে। দলের নাম নতুন হতে পারে অথবা এনসিপি নামই রাখা হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে তরুণ নেতৃত্বের এমন ধরনের জোট বা একীভূতকরণ স্বাভাবিক। নির্বাচনের আগে নিজের রাজনৈতিক মাটি শক্ত করা এনসিপির জন্য জরুরি এবং গণ অধিকার পরিষদের জনপ্রিয়তা দলকে শক্তিশালী করবে। অতএব একীভূত হওয়ার এই উদ্যোগ কেবল রাজনৈতিক হিসাব নিকাশ নয়, এটি তরুণদের ঐক্য এবং জাতীয় রাজনীতিতে শক্ত অবস্থান নিশ্চিত করার প্রচেষ্টা। আনুষ্ঠানিক ঘোষণা এখনও দেওয়া হয়নি, তবে এই জোটের প্রক্রিয়া ইতিমধ্যেই রাজনৈতিক মহলে সরগরম তৈরি করেছে। Afia Akter, Dhaka watch.